তপস্যাকালের দ্বিতীয় রবিবার। প্রথম পাঠ আদি পুস্তক 15 অধ্যায় পদ সংখ্যা 5 থেকে 12 এবং 17 থেকে 18। আব্রাহাম বিশ্বাস করেছিলেন বলে ভগবান তাকে ধার্মিক বলে গণ্য করলেন এবং তার সঙ্গে এক মহাসন্ধি স্থাপন করলেন। একদিন আব্রাহামকে তাঁবুর বাইরে নিয়ে গিয়ে ভগবান বললেন, আকাশের দিকে একবার চেয়ে দেখো তো, পারো তো তারাগুলির সংখ্যা তুমি গুনে নাও। তারপর তিনি বললেন, তোমার বংশধরদের সংখ্যাও ওই রকমই হবে। আব্রাম ভগবানকে বিশ্বাস করলেন, আর সেই বিশ্বাসের জন্যেই ভগবান তাকে ধার্মিক বলে গণ্য করলেন। ভগবান তখন বললেন, এই আমি ভগবানই তো একদিন এই দেশটি তোমার অধিকারে এনে দেব বলে তোমাকে কালদীয়দের সেই উর নগর থেকে এখানে নিয়ে এসেছি। আব্রাম জিজ্ঞেস করলেন, হে প্রভু ভগবান, এই দেশটি যে একদিন সত্যি আমার অধিকারে আসবে তা আমি কি করে বুঝব? উত্তরে ভগবান বললেন, তুমি আমার কাছে নিয়ে এসো 3 বছরের একটি বকনা, 3 বছরের একটি মাদি ছাগল, 3 বছরের একটি ভেড়া, একটি ঘুঘু আর একটি বাচ্চা পায়রা। আব্রাম ওই সব ভগবানের কাছে নিয়ে এলেন। তারপর ওগুলি কেটে দু টুকরো করে তিনি টুকরোগুলো মাটির ওপর এমনভাবে সাজিয়ে রাখলেন যাতে প্রতিটি পশুর দুটো টুকরো একটি অন্যটির সামনাসামনি থাকে। কিন্তু পাখি দুটিকে তিনি সেইভাবে কেটে দুভাগ করলেন না। শিকারী পাখিরা তখন ওইসব মরা পশু ও পাখির ওপর নেমে আসতে লাগল, কিন্তু আব্রাম সেগুলিকে তাড়িয়ে দিলেন। সূর্য যখন ডুবু ডুবু, সেই সময় একটা প্রবল ঘুমের আবেশ আব্রামের দু চোখে নেমে এলো। একটা দারুণ ভয়ের ঘোরে আচ্ছন্ন হলেন তিনি। সূর্য ডুবে যাওয়ার পর অন্ধকার যখন নেমে এলো, তখন ধূমায়মান একটি অগ্নিপাত্র আর একটি জ্বলন্ত মশাল হঠাৎ সেখানে দেখা দিয়ে সেই সারি বাঁধা টুকরোগুলির মাঝখান দিয়ে চলে গেল। সেদিন আব্রামের সঙ্গে ভগবান একটি সন্ধি সম্পাদন করলেন। তিনি বললেন, আমি আজ মিশরের নদীটি থেকে সেই মহানদী অর্থাৎ ইউফ্রেটিস নদী পর্যন্ত বিস্তৃত এই গোটা দেশটি তোমার বংশধরদের হাতেই তুলে দিলাম। প্রভুর বাণী। শ্যাম সঙ্গীত ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ, কার ভয়ে হব ভীত? ভগবান আমার জীবনের রক্ষা প্রাচীর, কার ত্রাসে হব ত্রস্ত? শোনো ভগবান, আমি যে ডাকি তোমায়, ওগো দয়া করো, দাও সাড়া। আহা, তোমার বিষয়ে বলেছে আমার প্রাণ, করো তুমি তার শ্রীমুখ অন্বেষণ। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। আমি এখন তোমার শ্রীমুখ খুঁজে ফিরি ভগবান, তোমার শ্রীমুখ আড়াল করে রেখো না তুমি। ক্রুদ্ধ হয়ে এই সেবককে ফিরিয়ে দিও না তুমি। ওগো তুমি আমার সহায়। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবান, আহা কত মঙ্গলময়, জানি জানি তা তো এ জীবিতদের দেশে দেখতেই পাবো আমি। ভগবানেরই পথ চেয়ে থাকো, সাহস রাখো, শক্তি ধরো মনে। হ্যাঁ, ভগবানেরই পথ চেয়ে থাকো। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। দ্বিতীয় পাঠ, ফিলিপীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র। সম্পূর্ণ পাঠ 3 অধ্যায় পদ সংখ্যা 17 থেকে 4 অধ্যায় পদ সংখ্যা 1 পর্যন্ত। খ্রিস্ট এসে আমাদের এই দীনতম দেহটি রূপান্তরিত করবেন, করে তুলবেন তার মহিমময় দেহেরই মতো। প্রিয়জনেরা, আমি যেভাবে চলি তোমরাও সবাই মিলে সেইভাবেই চলো। যে দৃষ্টান্ত তোমাদের সামনে আমরা রেখেছি সেই মতো যারা জীবনযাপন করে, তোমরা বরং তাদের দিকেই তাকিয়ে থাকো। কারণ এমন অনেকেই আছে জীবনযাপনের দিক থেকে যারা খ্রিস্টের ক্রুশের শত্রু। তাদের কথা আমি তো আগে বহুবার বলেছি, আর এখন চোখের জল ফেলেই আবার বলছি, ধ্বংসই তাদের শেষ পরিণাম। তাদের উদরই তাদের দেবতা, যা নিয়ে তাদের লজ্জা করা উচিত। তারা তাই নিয়ে গর্ব করে। যা পার্থিব তাদের মন সেখানেই পড়ে থাকে। এদিকে আমরা কিন্তু স্বর্গরাজ্যেরই নাগরিক।
আমাদের পরিত্রাতা প্রভু যীশুখ্রিস্ট সেখান থেকেই আসবেন একদিন, সেই প্রতীক্ষায় রয়েছি আমরা। যে শক্তি দিয়ে তিনি বিশ্বের সমস্ত কিছু নিজের অধীনে আনার ক্ষমতা রাখেন, তিনি তখন এসে সেই শক্তি দিয়েই আমাদের এই দীনতম দেহটি রূপান্তরিত করবেন, করে তুলবেন তার মহিমময় দেহেরই মতো। কাজেই আমার প্রিয় ভাই বোনেরা, আমি একান্তভাবেই কাছে পেতে চাই যাদের, আহা সেই তোমরা যারা আমার আনন্দ, আমার মুকুটেরই মতো। তোমরা প্রভুর ওপর নির্ভর করে তেমনি স্থির হয়েই থাকো তোমরা আমার প্রিয়জনেরা। প্রভুর বাণী, বাণী বন্দনা। হে প্রভু যীশু, পরম পিতার শাশ্বত বাণী, ধন্য তুমি, ধন্য। এক উজ্জ্বল মেঘের বুকে ধ্বনিত হল পিতার কণ্ঠস্বর, এ আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, তোমরা সবাই এর কথা মেনে চলো। লূক রচিত মঙ্গল সমাচার ৯ অধ্যায় পদ সংখ্যা ২৮ থেকে ৩৬। প্রভু যীশুর দিব্য রূপান্তরের কাহিনী। যীশু একদিন পিতর, যোহন আর যাকোবকে সঙ্গে নিয়ে প্রার্থনা করার জন্যে কাছের পাহাড়টিতে গিয়ে উঠলেন। তিনি প্রার্থনা করছেন, এমন সময় তার মুখের চেহারা হঠাৎ কেমন যেন পাল্টে গেল। তার পোশাকটিও বিদ্যুতের মতো শুভ্র উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ দেখা গেল মোশি আর এলিয় এই দুজন তার সঙ্গে কথা বলছেন। এরা এখন মহিমময় রূপে আবির্ভূত হয়েছেন এবং এই বিষয়ে কথা বলছেন যে যীশু কিভাবে জেরুজালেমেই তার সেই প্রস্থান সম্পন্ন করবেন। পিতর ও তার সঙ্গীরা মাঝখানে কখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন, হঠাৎ জেগে উঠে তারা যিশুর সেই মহিমা দেখতে পেলেন, আর যে দুজন তার পাশে দাঁড়িয়েছিলেন তাদেরও তারা দেখতে পেলেন। সেই দুজন যখন যিশুর কাছ থেকে চলে যাচ্ছেন, তখন পিতর যিশুকে বলে উঠলেন, গুরু, ভালোই হয়েছে আমরা এখানে আছি। আমরা ডালপালা দিয়ে তৈরি তিনটি তাঁবুর ব্যবস্থা করব, আপনার জন্যে একটি, মোশির জন্যে একটি আর এলিয়ের জন্যে একটি। তখন পিতর যে কি বলছেন তা তিনি নিজেই বুঝতে পারছিলেন না। তিনি যখন এই কথা বলছিলেন, সেই সময় একটি মেঘ এসে তাদের ঢেকে ফেলল। সেই মেঘের মধ্যে তলিয়ে যেতেই শিষ্যেরা ভয় পেয়ে গেলেন। তখন মেঘের ভেতর থেকে কার যেন কণ্ঠস্বর ধ্বনিত হল, এ আমার পুত্র, আমার মনোনীত জন, তোমরা এর কথা শোনো। সেই কণ্ঠস্বর ধ্বনিত হওয়ার পর দেখা গেল যে যীশু এখন একাই রয়েছেন। শিষ্যেরা এই ঘটনা গোপন রাখলেন। যা কিছু তারা দেখেছিলেন সেই বিষয়ে তারা কাউকে তখন কিছুই জানালেন না। প্রভু যীশুর মঙ্গল সমাচার।